হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। এই যে আমার ফাইনাল লুক। এখনও হেয়ারস্টাইলটা করা হয়নি, কার্লি হেয়ার কন্ট্রোল করা একটু অসুবিধা হয়, তাই একটা পেছনে ব্যাক ক্লিপ দিয়ে হোস্টেল টাইপের করে নেবো। এই যে কিছু লাইট ওয়েট জুয়েলারি পরে নিয়েছি, আর একটা এই যে ঢাকাই জামদানি শাড়ি। কিছুতেই কোন শাড়িটা পরবো কিছুতেই আমি চুজ করতে পারছিলাম না। এই ড্রেসটা পরার আগে আমি হাজার একটা শাড়ি ট্রাই করেছি, সেই লাস্টে আমার হাজব্যান্ড এসে আমাকে একটা শাড়ি বললে এইটা পরো, পরে চলো, সেই জন্য এটাই পরে নিয়েছি। দেখো আমাকে কেমন লাগছে, শুধু চুলটা একটুখানি বেঁধে নেবো, হয়ে যাবে। চলো, আমাদের বিয়ে বাড়িটা কিন্তু বাড়ির কাছে নয়, এর আগেও আমি বলেছিলাম, এর আগে যে শাড়িটা আমি পরে ভিডিও করেছিলাম দেখিয়েছিলাম যে সেটা পরে বিয়েবাড়ি যাব, কিন্তু সেটা আমার ব্লাউজ বলেছিলাম রেডি হয়নি, ব্লাউজটা রেডি হয়নি, সেই জন্য ওটা পরতে পারলাম না। শাড়িটা ভালো ছিল কিন্তু ব্লাউজের জন্য পরতে পারলাম না। যাই হোক, এটা পরে আমি রেডি হয়ে গেছি। এবারে ও আমাদের বিয়েবাড়িটা কোথায় সেটা বলছি। আমাদের বিয়েবাড়িটা হচ্ছে কোথায় জানো? বিয়েবাড়িটা কোথায় বলো? দাদা বলবে না, গঙ্গার ওপারে শ্যাওলাপুরিতে আমাদের বিয়েবাড়িটা। চলো, অনেক দূর যেতে হবে, যাই। আর বিয়েবাড়িতে আমরা কি করছি সবটাই আপডেট দিয়ে দেবো। বাই এখনকার মতন। কমপ্লিটভাবে রেডি হওয়ার আগে আমি অনেকগুলো শাড়ি ট্রাই করেছি, তাই তোমাদের দেখাচ্ছি একটা ছোট করে ক্লিপ যে কোন কোন শাড়িগুলো আমি ট্রাই করেছি। দেখো, এতদিন পরে একটা ভালো নিজেদের আত্মীয়ের মধ্যে বিয়েবাড়ি এসেছে, একটু ভালো করে মনের মতন করে সেজে না গেলে হয়, তাই একটার পর একটা শাড়ি আমি ট্রাই করছি, দেখছি কোনটা ভালো লাগছে। আলটিমেটলি আমি যেটা পরে আছি সেটা পরেই আমি রেডি হয়ে বিয়েবাড়িতে গেছি। আমার ছেলের ফুল লুক, এই যে পণ্ডিত মশাই আমার ছেলে সবসময় পড়াশোনা করে, এখন পড়ছে খবরের কাগজ। চলুন পণ্ডিত মশাই, বিয়ে বাড়ি যাব। ও বলা হয়নি, বিয়ে বাড়িটা আমাদের রিলেটিভের মধ্যে আমার পিস্তুত দাদা, আমার নিজের ছোট পিসির ছেলে, তার ছেলে, মানে আমার ভাইপোর বিয়ে, বুঝতে পেরেছো? আমার ভাইপোর বিয়েতে যাচ্ছি। কেমন হলো এবার আমি দেখতে পাবো। বিয়েতেও নিমন্ত্রিত ছিলাম, কিন্তু বিয়ের দিন যাওয়া হয়নি। আমরা বৌভাতের দিন যাচ্ছি, আজকে বৌভাত। এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, ব্যাগে সব সোয়েটার টোয়েটারগুলো রয়েছে, সোয়েটার চাদর সব রয়েছে। গঙ্গার ওপারে আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগবে, ঠান্ডা পড়েওছে কদিন ধরে, সেই জন্য
গু মারাতে মারাতে যাচ্ছে।
সেটা এই গোটা মাল
এ না, রাস্তায় সব কুকুরে পটি করে রেখেছে, সেটাই আমার হাজব্যান্ড বলছে।
এখানেও পটি। আবার এটাও
এই যে এদের ড্রেস আপ, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা কেউই সোয়েটার চাদর কিচ্ছু গায়ে দিইনি এই মুহূর্তে। আসার সময় সব কিছু গায়ে দেবো। আমরা বাড়ি থেকে একটা ম্যাজিক গাড়িতে উঠে বালিহল্ট স্টেশনে এসেছি। একটু আগে একটা থ্রু ট্রেন চলে গেল। আমাদের গন্তব্যস্থলে যেতে একটু সময় লাগবে, ট্রেন এখনও আসেনি। আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্যই।
সময় গেলে পেয়ে যাবো বলছি।
ঠিক আছে,
হ্যাঁ একদম ঠিক আছে, একদম ঠিক আছে। তাহলে আমার একটা নাম্বার রিং করে দিন একটু।
কারণ ও ভালো জানবে, ওরা যা আসা করে তো বারবার, ও প্রচুর গাড়ি।
ফার্স্ট ব্যাচ বসলে কখন হয়?
আগে যে বাড়িটা দেখালাম সেটা বিয়ে বাড়ি ভাড়া যেটা নেওয়া হয়েছে, বৌভাত রিসেপশন পার্টি করা হচ্ছে যেটা। আর এটা হলো আমার নিজের পিস্তুত দাদার বাড়ি। আর এখানে সমস্ত আত্মীয় স্বজনরা রয়েছে। এই যে দাদার ছেলে, দাদার নিজের দাদা এখানে দাঁড়িয়ে রয়েছে, বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখানে বলছে এটা হচ্ছে কিচেন, ওপরে আছে ঠাকুরঘর, এই যে ওপরে নিয়ে যাচ্ছে, ওপরে ঠাকুরঘর আছে। তার উপরে এটা দোতলা, নিচে একতলাটা ভাড়া দেওয়া রয়েছে, মেস ভাড়া দেওয়া রয়েছে। এখন ছাদে নিয়ে যাচ্ছে, এই যে ছাদ, ছাদে সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে এখানে। এই যে এখন ছাদে যাচ্ছে, নিয়ে দাদার সামনেই যাচ্ছে, আমাদের বলছে তোরা ছাদে চল, যে আমরা এখানে ফটোশ্যুট করছি। আমার বৌদি, আমার নিজের বৌদি এই যে ফুচকা খাচ্ছে, আমাকে বলছে তুমিও খাবে এসো। তারপরে এখানে দেখতেই পাচ্ছ যে বিভিন্ন রকম স্টার্টারের অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রচুর স্টার্টার, ফুচকা থেকে শুরু করে এখানে রেশমি কাবাব, তারপরে চিলি পর্ন, এছাড়া দেখতেই পাচ্ছ অনেক কিছু, ও তারপরে ধোসা এক্সেট্রা আরও অনেক কিছু। এই যে আমার ছেলে খাচ্ছে রেশমি কাবাব, এছাড়া আরও আছে তোমার চিকেন মোমো, এই যে দেখতেই পাচ্ছ এই যে রেশমি কাবাব এটা, ওদিকে চিকেন মোমো আছে। আমরা সবাই খেয়েছি। আমি এই যে ঘুরে ঘুরে এখানে ছবি তুলছি, সবার ছবি নিচ্ছি, আমি ব্লগ করব বলে। এই যে আমার দাদা চলে গেল। এছাড়া দেখতেই পাচ্ছ যে আমার হাজব্যান্ড, আমার ছেলে সব ওখানে দাঁড়িয়ে আছে। এখনও সেভাবে লোকজন এসে পৌঁছয়নি। আমরা অনেক তাড়াতাড়ি চলে গেছি, কারণ আমাদের আবার ফিরতে হবে তাড়াতাড়ি, কারণ অনেকটা দূরে তো, গঙ্গা পেরিয়ে ওপারে শেওড়াফুলিতে। যার বিয়েতে গেছি তার মা অর্থাৎ আমার পিসতুতো বৌদি রিসেন্ট মারা গেছে, 1 বছর হয়েছে, খুব অল্প বয়সেই মারা গেছে। দেখতেই পাচ্ছ ছবিতে ওরা দুজনে মালা পরাচ্ছে, বর বউ যাদের নতুন বিয়ে হলো। বৌদি নিশ্চয়ই দূর থেকে তার ছেলে বউকে আশীর্বাদ করছে।
এখানে সবাই প্রেজেন্টেশন নিয়ে চলে এসছে। আমাদের এই যে কোণে এখানে বসে আছে, বিয়ে হয়ে গেছে, এটা রিসেপশন পার্টি চলছে। আমরা খেতে বসে গেছি, আমরা অপেক্ষা করছি এখানে খাওয়ার জন্য, কারণ ফার্স্ট ব্যাচ এখনও শুরু হয়নি। আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছি, কারণ আমাদের আবার ফিরেও আসতে হবে, এর আগেও বলেছি। এই যে পেছনেই বসে আছে আমার আর এক পিস্তুত দাদা বৌদিরা সব এখানে, এই যে দাদা বৌদি, ওদিকেও দাদা বৌদিরা রয়েছে, আর এদিকে হচ্ছে আমার দাদার মেয়ে বসে আছে। এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। নিচের আইসক্রিম পার্লারটা রাখা হয়েছে, আমরা নিচে এসে গেছি আইসক্রিমের জন্য। এখানে দুরকম আইসক্রিম ছিল, বাটারস্কচ আর চকো। আমি দুরকম আইসক্রিমই মিক্স করে নিয়েছি। এখানে আমরা যখন নেমে চলে আসছি তখন মেয়ের বাড়ি থেকে তত্ত্ব এসছে। এই যে তত্ত্বর নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে ওরা নিয়ে এসেছে, অসাধারণ সুন্দর লেগেছে আমার। আমি এই যে ক্যামেরাবন্দি করে নিয়েছি। কিন্তু আমরা যেহেতু খুব তাড়াতাড়ি চলে আসছিলাম, আমরাও নেমে আসছি আর ওরাও উঠছে, সেই জন্যে আমি পুরোটা ছবি নিতে পারিনি। এবং ওপরে যে রাখার ব্যবস্থা হয়েছে সেখানে গিয়েও আমি পুরো তত্ত্বের ছবিটা নিতে পারিনি সেভাবে। কিন্তু আমার খুব ভালো লেগেছে এদের সাজানো, এদের ব্যবহার, এদের এই যে এত সুন্দর করে তত্ত্ব সাজিয়ে নিয়ে আসা, এগুলোই যে রিচুয়াল, এগুলো আমার ভীষণ ভালো লাগে। এই যে এত খাটনি করে, এত কষ্ট করে এই যে সাজিয়ে নিয়ে আসে, তারপরেই সব নষ্ট হয়ে যায়, খুলে ফেলা হয়। তবু এই মাত্র আমরা বাড়ি এসে পৌঁছালাম। এখন বাজে 11টা বাজে। আর আমরা যাওয়ার সময় একটা ম্যাজিক গাড়িতে করে বালি হল্ট গেছি, তারপর বালি পৌঁছেছি, বালি স্টেশন থেকে ট্রেনে করে শ্যাওলাপড়ি। আর আসার সময় আমরা এসেছি খেয়া পেরিয়ে ব্যারাকপুর স্টেশন, ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেনে করে বাড়ি। আচ্ছা, এখন ওর বাবা এসে গেছে, আমরা আগে চলে এসেছিলাম টোটো করে, এখন ওর বাবা এসে গেছে, বেল বাজাচ্ছে, গিয়ে গেটটা খুলি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। বাই।